Hello বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি মুখে অ্যালার্জির সমস্যায় ভুগছেন? মুখে ঘামাচির মতো বিচি বিচি সমস্ত মুখে ভরে গিয়েছে, অথবা মুখে সাদা সাদা ফোসকা পড়েছে, অথবা মুখে চাকা চাকার মতো থাঙ্কা থাঙ্কা অ্যালার্জির সমস্যা দেখা দিয়েছে, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, স্থায়ী কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো মুখে এই অ্যালার্জির সমস্যা বা মুখে যে কোনো ধরনের ইনফেকশন যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে মুখে এলার্জি কি, মুখে এলার্জি ইনফেকশন হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই মুখে অ্যালার্জির সমস্যা আজীবনের জন্য স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor Pallab. মুখে অ্যালার্জির সমস্যা, এটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি face dermatitis. এই সমস্যায় সাধারণত প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েরাই ভুগে থাকে। মুখে এই অ্যালার্জির সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তার দেখান, বিভিন্ন ধরনের ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেন, অনেকে আবার বিভিন্ন ধরনের অ্যান্টিসেপটিক ওষুধ সেবন করে থাকেন, অনেকে আবার বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করে থাকেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয় না। দীর্ঘদিন যাবৎ এই সমস্যা চলতে থাকে। অনেকে আবার হাল ছেড়ে দিয়েছে যে তার মুখে অর্থাৎ ফেসে এই অ্যালার্জির ইনফেকশন কোনোভাবেই সমাধান হয়তো সম্ভব হবে না। এ সকল ব্যক্তিদের স্থায়ী সমাধানের লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির মুখে অ্যালার্জির ইনফেকশন হওয়ার কারণ সম্পর্কে। একজন ব্যক্তির মুখে অ্যালার্জির ইনফেকশন হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন শরীরে কোনো অ্যালার্জির সমস্যা থাকলে তার কারণে মুখে অ্যালার্জির ইনফেকশন দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী বা বিভিন্ন ধরনের সৌন্দর্যবর্ধক ক্রিম ব্যবহার করলে তার কারণেও মুখে এই অ্যালার্জির ইনফেকশন হতে পারে। এছাড়াও অতিরিক্ত ধুলা বালি, ময়লা আবর্জনা বা রোদ্রে বেশি সময় থাকার কারণেও এই মুখে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত মানসিক টেনশন, ডিপ্রেশন বা পানি কম খাওয়ার কারণেও কিন্তু এই মুখে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। শরীরে কোনো চাপা মারা চর্মরোগ থাকলে তার কারণেও কিন্তু মুখে এই অ্যালার্জির ইনফেকশনের সমস্যা দেখা দিতে পারে।
মুখে সবসময় তৈলাক্ত ভাব থাকলে তার কারণেও কিন্তু মুখে এই অ্যালার্জির ইনফেকশন দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে মুখে এই অ্যালার্জির সমস্যায় ভুগছে তাদের শরীরে এবং ফেসে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, প্রথমে মুখে ঘামাচির মতো বিচি বিচি দেখা যায়, প্রথমে অল্প কয়েকটি দেখা যায়, তারপর ধীরে ধীরে সমস্ত মুখে ঘামাচির মতো বিচি বিচি ভরে যায়। কখনো কপালে থাকে, কখনো ডান চোয়ালে, কখনো বাম চোয়ালে দেখা যায়। অনেকের ক্ষেত্রে আবার বিভিন্ন ধরনের ইনফেকশনও দেখা যায়। ইনফেকশন স্থানে অনেকটা সাদাটে বর্ণ হয়ে যায়, খোস উঠতে দেখা যায়, অনেক সময় ফেসে চুলকানি দেখা যায়। অনেকের মুখে আবার থাঙ্কা থাঙ্কা চাকা চাকা অ্যালার্জির ইনফেকশন দেখা যায়, সেখানে লালচে বর্ণ হয়ে যায় অনেকের, অনেকের আবার কালুটে বর্ণ হয়ে যায়, অনেকের ফেসের অর্থাৎ মুখের স্বাভাবিক চামড়া থেকে ইনফেকশন স্থানের চামড়াটা কিছুটা উঁচু হয়ে যায়। মুখে অ্যালার্জির ইনফেকশন সহ শরীরের বিভিন্ন স্থানে অতীতে কোনো দাউদ, একজিমা বা ঘা ছিল যেটি মলম লাগিয়ে সেরে গেছে, কিন্তু পরবর্তীতে এসে আবার এই মুখে এই অ্যালার্জি দেখা গিয়েছে, এমনটা অনুভব হয়ে থাকে। সব ধরনের প্রসাধনী সামগ্রী মুখে ম্যাচ করে না, কোনো কিছু লাগালেই অনেক সময় মুখে বিভিন্ন রকম ইনফেকশন দেখা যায়, চেহারার সৌন্দর্য বা লাবণ্যতা অনেকটা নষ্ট হয়ে যায়। বিভিন্ন ধরনের অ্যান্টিসেপটিক ঔষধ বা প্রসাধনী ব্যবহার করলে সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার মুখে এই অ্যালার্জির সমস্যা দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো মুখে অ্যালার্জির সমস্যা দেখা গিয়েছে এমন ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে সালফার 6 এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালকেরিয়া সালফোরিকাম 12X। এবার আমি এই সালফার 6 এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই সালফার 6 এই হোমিও ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 4টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই ওষুধ দুটি পরপর 7 দিন সেবন করতে হবে। 7 দিন সেবন করে 3 দিন বন্ধ রাখতে হবে, পুনরায় আবার 7 দিন সেবন করে আবার 3 দিন বন্ধ রাখতে হবে। এইভাবে এই ওষুধ দুটি কমপক্ষে 1 থেকে 1.5 মাস কন্টিনিউ সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই মুখের এই অ্যালার্জির ইনফেকশন বা অ্যালার্জির সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর এই ভিডিওটা দ্বারা যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার ফেসবুকে শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।